শিল্পের বিভিন্ন দিক হয় এবং বিভিন্নভাবে শিল্প তৈরি করা যায়। তার আরেকটা নাম হচ্ছে সৌরভ আদক। ট্রেনের টিকিটে বিভিন্নভাবে প্রতিকৃতি তৈরি করেন তিনি এবং সেই প্রতিকৃতি বিভিন্ন পরিচিত মানুষজনের, কখনো সেটা দেব, কখনো রূপম ইসলাম, এবং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তারই প্রতিকৃতি সেই টিকিটেই তুলে ধরলেন। আমরা দেখব সেই দৃশ্য। ভারতীয় ট্রেনের টিকিট ব্যবহার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি তৈরি করেছেন শিল্পী, সাংবাদিক ও ইঞ্জিনিয়ার সৌরভ আদক। ছোট ছোট টিকিট জুড়ে ফুটে উঠেছে মুখ্যমন্ত্রীর অবয়ব, যেখানে দেখা যায় শিল্পীর কল্পনা, ধৈর্য এবং সৃজনশীলতার অনন্য মেলবন্ধন। এসব বিভিন্ন প্রতিকৃতিতে তুলে ধরেছেন বিভিন্ন পরিচিত মানুষের পরিচিতি মুখ। সাধারণ যাতায়াতের ট্রেনের টিকিটকে ক্যানভাস বানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবয়ব ফুটিয়ে তুলেছেন সৌরভ আদক। ছোট টিকিটগুলোতে শিল্পীর কল্পনা, ধৈর্য এবং সৃজনশীলতার মেলবন্ধন দেখা যায়। সৌরভ জানিয়েছেন, জন্মদিনে বিশেষ দিনে কিছু আলাদা করার ইচ্ছা থেকে এই প্রতিকৃতি তৈরি করেছেন। তিনি এও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী জীবন ও সাধারণ মানুষের সঙ্গে সংযোগ আমাকে অনুপ্রাণিত করে। সেই অনুপ্রেরণাই আমাকে এই কাজ করতে উৎসাহিত করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই শিল্পকর্মের প্রশংসার ঝড়ের মতো ছড়াচ্ছে। সত্যিই দেখা যাচ্ছে সাধারণ জিনিসকেও অসাধারণ করে তুলতে পারে সৃজনশীলতা। একদমই যেটা দেখলেন, এটাই প্রমাণ করে সৃজনশীলতা ও শ্রদ্ধাবোধের মেলবন্ধন যে কোনো সাধারণ জিনিসকে অসাধারণভাবে তৈরি করে। এরকম বিভিন্ন মানুষদের প্রতিকৃতি তিনি তৈরি করেছেন, রূপম ইসলাম, দেব, সৌরভ গাঙ্গুলি সহ বিভিন্ন আপনার চেনাশোনা মানুষদের। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সিঞ্জন রয়েছি আপনাদের সাথে, Tv19 Bangla, কণ্ঠ আমার, শব্দ আপনার।